Doctor Mizan R Khan, Energy and পাওয়ারের আয়োজনে আপনাকে স্বাগত জানাচ্ছি। আজকে তো জলবায়ু সম্মেলন বা COP29-এর চতুর্থ দিন। এখন পর্যন্ত জলবায়ু অর্থায়নে নতুন অগ্রগতি কি হলো? এনসিকিউজি নির্ধারণের ব্যাপারটা অনেকেই প্রত্যাশা করছে যে এবার চূড়ান্ত হবে, কিছু আগানো গেল?
আপনারা জানেন যে ক্লাইমেট ফাইন্যান্সের উপরে এবারে more than 13 agenda items আছে, তার মধ্যে এনসিকিউজি is one of the prime agenda. এখন এনসিকিউজির উপরে নেগোসিয়েশন চলছে, কিন্তু এখন পর্যন্ত কোনো নাম্বারে পৌঁছানো যায়নি। এলডিসির পক্ষ থেকে আমরা 220 বিলিয়ন ডলারের একটা আইডিয়া প্রপোজ করেছে স্টার্টিং ফ্রম 2025। আজকের গার্ডিয়ান রিপোর্ট দেখেছেন, সেখানে বলা হয়েছে যে লো ইনকাম কান্ট্রির জন্য, পুয়ার কান্ট্রিজের জন্য 1 ট্রিলিয়ন ডলার দরকার পার ইয়ার বাই 2030। কিন্তু এখন পর্যন্ত এনসিকিউজিতে তেমন কোনো প্রগ্রেস হয় নাই, নতুন কোনো টেক্সট এখনও আমরা পাইনি।
না, যে বিষয়টা অ্যাডাপ্টেশন গ্যাপ রিপোর্ট তো কদিন আগে প্রকাশ হলো, সেখানে বলা হচ্ছে যে আমরা যদি রিয়েল টার্মে মিন করি যে আমাদের 30-এর মধ্যে 2019-এর তুলনায় আমাদের দূষণ 40% কমাতে হয়, তাহলে অ্যানুয়ালি আমাদের 800 বিলিয়ন থেকে 2.1 trillion dollar investment লাগবে। তাহলে আমরা ইনোভেটিভ ফাইন্যান্সিংয়ের কথা বলছি, প্রাইভেট সেক্টর ফাইন্যান্সিংয়ের কথা বলছি, কনসেশনাল লোন এবং গ্র্যান্টের কথা বলছি। আসলে টাকার যোগানকে আদৌ দিতে উন্নত বিশ্বগুলো প্রস্তুত?
Not at all. ওনারা এখনও উন্নত বিশ্বগুলো প্রস্তুত নয়। তার অনেকগুলো কারণ আছে। কারণ আমরা 100 বিলিয়ন ডলার, 116 বিলিয়ন ডলার যেটা অ্যাচিভ করেছি বলা হয়েছে OECD রিপোর্টে, সেই নাম্বারটা তো আমরা অ্যাকসেপ্ট করছি না। কাজে আমাদের যে দরকার, অ্যাডাপ্টেশন গ্যাপ রিপোর্টে যেটা বলেছে মোর দ্যান ট্রিলিয়ন ডলার দরকার, we are nowhere close to that. অন্যদিকে আপনি দেখবেন যে নেগেটিভ ট্রেন্ডস ডেভেলপমেন্ট পার্টনারের কাছ থেকে, যেমন মেজর ইউরোপিয়ান কান্ট্রিজগুলো, ফ্রান্স, ইউকে, জার্মানি, এরা তাদের এইড বাজেট কাট করছে। প্লাস এই কপ যদিও ক্লাইমেট ফাইন্যান্স কপ বলে পরিচিত হওয়ার কথা, পরিচিত আছে, কিন্তু আলটিমেট আউটকাম কি আসবে সেটা জানি না। তবে আমি বিশ্বাস করি যে COP20 প্রেসিডেন্টের সম্মান রক্ষার্থে শেষ পর্যন্ত একটা নাম্বার যেটা আমরা ফাইট করছি, হয়তো কিছুটা অগ্রগতি দেখা দেবে।
না, এই যে মার্কিন নির্বাচনের পর মানে ডোনাল্ড ট্রাম্প আবার নতুন করে ক্ষমতায় আসার পর ব্রাজিল চুক্তি থেকে বেরিয়ে যাওয়ার একটা প্রক্রিয়া শুরু করেছে তারা। অনেক অ্যানালিস্ট বলছে যে এটার জন্য আসলে এই পুরো নেগোসিয়েশন প্রক্রিয়ায় কোনো প্রভাব ফেলবে না। কিন্তু এই যে নতুন অর্থায়নের মাত্রা নির্ধারণ বা নেগোসিয়েশনের যে পজিটিভ ট্রেন্ড ইয়ে থেকে শুরু হয়েছিল, মানে COP28 থেকে, সেটা আবার ভাটা পড়বে কিনা?
জি হ্যাঁ, কিছুটা তো ভাটা পড়বে, কারণ আমেরিকান উইথড্রল হলে অন্তত 3 টু 4 বিলিয়ন ডলার্সের ফাইন্যান্সের একটা গ্যাপ দেখা দেবে। তবে আমেরিকা, ট্রাম্প যদি ফর্মালি প্যারিস এগ্রিমেন্ট থেকে উইথড্র করেও, তাহলে America will not stay out of climate action, কারণ American private sector is very much up for renewable energy এবং ওখানে রিনিউয়েবল এনার্জিতে হিউজ প্রগ্রেস দেখা দিয়েছে এবং দিচ্ছে।
রাইট, বিশেষ করে মিটিগেশনে তাদের ইনভেস্টমেন্টটা।
হ্যাঁ, মিটিগেশন রিনিউয়েবল এনার্জিতে after China's leadership, America stands as the second in promoting renewable energy. কাজে সেইটা চলতে থাকবে।
না, আমি একদম শেষ জায়গায় আসি, সেটা হচ্ছে যে বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস হাই লেভেল সেগমেন্টে অংশ নিয়েছেন। তিনি তিন শূন্যর কথা বলেছেন, যে শূন্য মুনাফা, শূন্য বর্জ্য এবং শূন্য কার্বন।
জি,
এই যে তার যে বিশ্বব্যাপী যে ইমেজ আছে, বাংলাদেশে ক্লাইমেট ফাইন্যান্সিং ফ্লো বাড়ার ক্ষেত্রে তার এই কপে অংশগ্রহণ কোনো ইতিবাচক ভূমিকা রাখবে কিনা?
ইয়া, সার্টেনলি তার পার্টিসিপেশন ইতিবাচক ভূমিকা রাখবে, কারণ he has a great international image. এখন যেটা ওনার দরকার হবে বাংলাদেশ সরকারের, সেটা হচ্ছে এই ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশনের সঙ্গে ভালো সম্পর্ক রাখা। আগে ডেমোক্রেটিক পার্টি, বাইডেন, এই বিল ক্লিন্টন, এদের সঙ্গে ওনার খুব ভালো সম্পর্ক ছিল। এখন Trump is a new personality with totally new vision of leadership. তো সেইখানে ওনাকে কোলাবোরেশনটা স্ট্রেংথেন করতে হবে, plus other European country development পার্টনারদের সঙ্গেও যদি আমরা স্ট্রেংথেন করতে পারি আমাদের রিলেশনশিপ, তাহলে সম্ভব।
না, ধন্যবাদ আপনাকে ডক্টর মিজান আর খান আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। আলোচনা চলমান থাকবে, আপনাকে আবারও পাবো পরবর্তী সময়গুলো।
Sure, thank you, thank you.
ধন্যবাদ Energy and পাওয়ারকে সময় দেওয়ার জন্য।